এই কোরবানি ঈদ পর্যন্ত অফারটা থাকবে। এই দশ কয়েল তারের দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা,
দশ কয়েল তারের দাম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
তারপরে
আর এই দশ কয়েল তারের দাম হচ্ছে মাত্র এক হাজার,
এই দশ কয়েল তারের দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার। মানে আপনার টোটাল বিশ কয়েল তারের দাম হচ্ছে তিন হাজার টাকা। ছিল রোজার আগে রোজা ছিল চারশো সত্তর টাকা, এখন এটার দাম হচ্ছে চারশো আশি টাকা।
এটা আগে ছিল।
পাঁচ ওয়াট পড়বে পঁয়তাল্লিশ টাকা, এর এমআরপি আছে একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা।
পনেরো ওয়াট, পনেরো ওয়াট পড়বে হচ্ছিল আপনার অষ্টআশি টাকা, এমআরপি হচ্ছে তিনশো টাকা।
ওকে,
আর এটা হচ্ছে বিশ ওয়াট, বিশ ওয়াট পড়বে আটানব্বই টাকা, এমআরপি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আপনি আমার কাছে তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, ভিআইপি সব ধরনের তার আছে ভাই, সব ধরনের।
ভাই একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো তারগুলো
আমার কাছে আপনি তেইশ ছিয়াত্তর পাবেন মাত্র চারশো দশ টাকা কয়েল, চারশো দশ টাকা কয়েল তেইশ ছিয়াত্তর, চারশো দশ টাকা, চার টাকা দশ পয়সা গজ, চার টাকা দশ পয়সা গজ, চারশো দশ টাকা কয়েল।
হাতে নেন, হাতে নেন ভাই। চার মানে চার টাকা ছিয়াত্তর পয়সা, চার টাকা দশ পয়সা বিক্রি হবে কত টাকা?
এটা বিক্রি আছে ভাই বিশ টাকা গজ। আপনি যদি দশ টাকা গজে বিক্রি করেন এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। আপনি কেনা পড়তেছে মাত্র চারশো দশ টাকা।
আর কিনা পড়তে চারশো। ভাই আপনি যে বলতেছেন চারশো দশ টাকা, আপনি আসতে তো দিবেন না।
জি ভাই, ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে আসবেন, অবশ্যই আমি দিব। কারণ আপনার একটা শেয়ারে কি হবে দেখা যায় আপনার বা আপনার ফ্যামিলির বা আপনার পরিবারের বা আপনার বংশের কারো না কারো কাজে লাগতে পারে। তো আমি আরেকটা কথা বলি যে আমার ভিডিওটা যদি আপনি শেয়ার দেন, আপনি আমার থেকে প্রোডাক্ট কেনার দরকার নাই। আপনি নবাবপুরে হাজার দোকান আছে, আপনি আমার ভিডিওটা দেখে দেখা যায় আপনি নবাবপুর আসলে ঠকবেন না কেন, আপনি জাস্টিফাই করতে পারবেন।
হ্যাঁ, মানে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাজিয়ে রাখছেন, সাজিয়ে রেখে একটা আইডিয়া শেয়ার করেছেন, দামটা জেনে দিয়েছেন।
জি জি জি,
যারা নবাবপুরে আসবে এই দামটা জেনে হলেও একটা
জেনে হলে নিতে পারবে। আমাকে যে নিতে হবে তা না, অনেক দোকান আছে, আপনার যার কাছে ভালো লাগে, যার কাছে বনে, যারকে ভালো লাগে তার থেকে নেবেন। কিন্তু আপনি দেখা যায় আমার ভিডিওটা যদি শেয়ার দিয়ে রাখেন, তাহলে যে এই দাম দরটা আপনার আইডিয়াতে থাকলেও আপনি ঠকবেন না।
আপনি ঠকবেন না।
ঠিক এই যে ভাই ফায়ার প্রুফ করা আছে আমার মাল, আপনি যেমনি মন চায় যেভাবে খুশি আপনি ভাই দেখে নেবেন।
ওকে ভাই, দিতে পারবেন। হুম হুম হুম।
এগুলো হচ্ছে hundred percent P V C, hundred percent তামার তার।
আচ্ছা,
One point zero পড়বে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
one point zero এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে
আর one point three পাবেন বারোশো পঞ্চাশ, জি বারোশো পঞ্চাশ।
one point three বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর two point zero পাবেন মাত্র হচ্ছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা, মাত্র তেপ্পান্ন টাকা পিস, মাত্র তেপ্পান্ন টাকা পিস।
two point zero বাইশশো টাকা, মাত্র তিপ্পান্ন টাকা পার পিস।
তারপরে যে অনেক চ্যাম্পিয়ন, অনেক চ্যাম্পিয়ন, এটা কি আর কি টেন পিন বলে, এটার দাম হচ্ছে মাত্র পঁচাশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম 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 মাত্র
ববিন তার আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ববিন তার।
তিনশো পঞ্চাশ টাকায় ববিন তার।
সিরার। তারপর আমার কাছে আছে সিরামিকের কাট আউট, সিরামিকের কাট আউট আছে মাত্র বত্রিশ টাকা পিস, বত্রিশ টাকা পিস ভাই সিরামিকের কাট আউট বত্রিশ।
ওকে, তারপরে হুম হুম কত টাকা ভাই? এত কম দাম ভাই, মাত্র বত্রিশ টাকা। এটা শুধু
বলেন হেলিকপ্টার চার্জ দিবেন, হেলিকপ্টার চার্জ দিতে পারবেন।
আপনাদের এখানে দেখা যায় এগুলো
জি, এটা হচ্ছে মাত্র তেইশ টাকা পিস পড়বে, বারো টাকা পঞ্চাশ পয়সা।
টাকা পঞ্চাশ পয়সা।
এটা হচ্ছে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, হুম হুম হুম
তারপর এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান পিন, এটার দাম পড়বে মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
বিশ বিশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, প্রোডাক্ট আছে ভাই মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা, একশো টাকা কেজি, এখনো চারশো টাকা কেজি।
ওকে, মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা। মানে আগেও চারশো টাকা কেজি ছিল, এখনো চারশো টাকা কেজি।
এই যে এই তারগুলো দিয়ে হচ্ছে আপনি মেন লাইন, আপনি মেন লাইন খাম্বা থেকে মেন লাইনে টানতে পারবেন মাত্র চারশো টাকা কেজি, চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা adjust fan, ছয় ইঞ্চি ফ্যান পাবেন মাত্র চারশো নব্বই টাকা থেকে আটষট্টি টাকা পিস, আটষট্টি টাকা পিস।
হুম, চারশো নব্বই টাকা adjust fan, চারশো মাত্র আটশো টাকা পিস। কয় ঘন্টা ব্যাকআপ দিয়ে ভাই
এসে ডিসি এটা সর্বনিম্ন ফুল চার্জ করলে এক ঘন্টা ব্যাকআপ দিবে ভাই।
এক
বিক্রি করতে পারবেন আমাদের কাছে পাবেন মাত্র আপনি আটান্ন টাকা পিস, আটান্ন টাকা পিস হারিকেল।
মাত্র আঠারো টাকা পার পিস।
জি, আটান্ন আটান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকা দামের পর্যন্ত আমার কাছে হারিকেল রেট পেয়ে যাবেন।
যারা নিতে আগ্রহী ওকে, আপনার প্রতিষ্ঠানের আসার সহজ ঠিকানা বলে দেন।
আমার প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা হচ্ছে, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত।
হুম আচ্ছা,
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
বন্ধুরা পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন না। আজকে পুরো ভিডিওতে কথা বলবো মীর ভাই। আসসালামু আলাইকুম মীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মীর ভাই, গত গত অফার দিয়েছিলেন রোজার ঈদের অফার।
জি
আমি চাচ্ছি যে আপনি রোজা ঈদের পরে টানা আড়াই মাস থাকে ব্যবসা করার জন্য, কুরবানি ঈদ পর্যন্ত একটা অফার দেবেন ভাই।
জি,
আমি সেই অফার চাচ্ছি আপনার কাছে।
কোরবানি ঈদ পর্যন্ত আমি যে অফারটা দিছি, জান যেহেতু আপনি একটা কথা বলছেন, সেই অফারটা আমি অব্যাহত রেখে মানে অব্যাহত করে কোরবানি ঈদ পর্যন্ত ইনশাল্লাহ এই অফারটাই আমার থাকবে।
কুরবানি ঈদ পর্যন্ত অফার থাকবে কোনটা ভাই?
এই কোরবানি ঈদ পর্যন্ত অফারটা থাকবে। এই দশ কয়েল তারের দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা,
দশ কয়েল তারের দাম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
তারপরে
আর এই দশ কয়েল তারের দাম হচ্ছে মাত্র এক হাজার,
এই দশ কয়েল তারের দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার। মানে আপনার টোটাল বিশ কয়েল তারের দাম হচ্ছে তিন হাজার টাকা।
এটা কি কুরবানি ঈদ পর্যন্ত থাকবে?
এটা কোরবানি ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আমি যেহেতু আপনি একটা দাবি করছেন আমাদের ব্যবসায়িক ভাইদের জন্য, আমি সেই দাবিটা আপনার রাখবো ইনশাল্লাহ।
ওকে, আজকের ভিডিওতে আপনাদেরকে অসংখ্য তারের দামটা জানানো হবে। দেখেন এখানে কিন্তু যা তার দেখতেছি সব তার রয়েছে। এই সাইডে কি রয়েছে ভাই? একটু অসংখ্য তার, শুধু তার আর তার।
এদিকে তার ভাই, তার সব তার ভাই।
আবার এখানে দেখেন ভ্যাকুলেটের আইটেম, ব্যবসা করার মতন অনেক ধরনের ভ্যাকুলেট আইটেম রয়েছে। বাইরের কাছে কিন্তু আপনারা ফ্যান পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের এসি ডিসি স্পিড ফ্যান পেয়ে যাবেন। তাছাড়া এখানে দেখেন যারা ঈদের ভিতরে বসে আছেন, বাড়ি তৈরি করেছেন, একটা আইডিয়া নিতে চান যে বাড়ি তৈরি করেছি এখন ইলেকট্রিকের খরচ কেমন আসতে পারে, মীর ভাই আজকে একটা আইডিয়া শেয়ার করবে। এখানে যা দেখতেছেন গ্যাং সুইচ ভাই, অরিজিনাল সানপ্লাসের গ্যাং সুইচ, কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি বলেন তো ভাই?
জি ভাই, এগুলো গ্যাং সুইচ। জি, এটা বিশ বছরের গ্যারান্টি ভাই।
বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দেবো, চেঞ্জ করে।
মানে এটা আপনার কাছ থেকে নিয়েছি, আবার যদি দুই বছর পর যদি নষ্ট হয়ে যায় আমি এটা নিয়ে আসবো রিপ্লেস, নতুন দিয়ে দিবেন।
জি জি, নতুন দিয়ে দিব ভাই। জি, সার্ভিসিং এর কোনো সিস্টেম নাই আমাদের ফাহিম ইলেকট্রিকের, সব হচ্ছে নতুন রিপ্লেসমেন্ট করে দিয়ে দিই আমরা।
অরিজিনাল সানপ্লাসের গ্যাং সুইচ ভাই, অনেকে তো মনে করে এই গ্যাং সুইচ ঘরে লাগালে অনেক খরচ হবে, একটু আইডিয়া দেন তো ভাই কেমন খরচ হতে পারে?
জি, এটা হচ্ছে যদি আপনি এটা লাগান, এটা একটা ফোর গ্যাং সুইচ, একটা টেন পিন আর একটা রেগুলেটর, আপনার ছয়শো তিন টাকা পড়বে এই প্যাকেজটার দাম।
আচ্ছা, মানে এটা থাকবে six four four gang, four gang.
জি
Mir ভাই, আপনার প্রতিষ্ঠানে কেউ যদি এরকম একটা রুমে সাজা যায়, ফোর গ্যাং লাগে, ফোর গ্যাং একটা লাইট চলবে, একটা ফ্যান চলবে, ডিম লাইট চলবে, ফোর গ্যাং।
জি, এটার সাথে four gang ten pin, six pin না, টেন টেন পিন মানে ইন্টারন্যাশনাল পিন, যেটা এই যে দেখেন আমি ব্যবহার করতেছি, হ্যাঁ এরকম ইন্টারন্যাশনাল পিন থাকবে, এটা টেন পিন আর একটা ডিমার, এটা পড়বে আপনার ছয়শো তিন টাকা এই প্যাকেজটার দাম, ছয়শো তিন টাকা।
আর এটা থাকবে সিক্স পিন, টেন পিন, এরকম না ভাই? আচ্ছা, আর ডিমার থাকবে, একটা ডিমার থাকবে ছয়শো তিন টাকা আপনি দিচ্ছেন।
জি, বাইরে কিনতে গেলে এটা আপনার মিনিমাম এটার দাম পড়বে আপনার এক হাজার টাকার কাছাকাছি, ছয়শো তিন টাকা।
আর বাইরে কিনতে গেলে আর আপনি দিচ্ছেন ছয়শো তিন টাকা। সুতরাং এখানে যে গ্যাং সুইচ আপনি সাজিয়ে রেখেছেন, প্রত্যেক থেকে মানে একটু কম পার্থক্য তো আছে।
জি হ্যাঁ, একটু ডিফারেন্স আছে, মডেলের উপরে দামগুলো একটু ডিফারেন্স হবে আর কি।
আচ্ছা, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানে আসবেন, ওনাদের যে প্রাইস লিস্ট রয়েছে প্রাইস লিস্ট থেকে দেখে দেখে আপনারা গ্যাং সুইচ নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, তারপরে গ্যাং সুইচ পরে কোনগুলো দেখাবেন?
জি, এগুলো হচ্ছে ভাই বিশ বছরের গ্যারান্টি, ঠিক আছে?
হুম,
এগুলো বিশ বছরের গ্যারান্টি। এই যে আমার কাছে প্রাইস লিস্ট আছে, এই প্রাইস লিস্ট, এই দেখেন সানপ্লাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা অরিজিনাল প্রাইস লিস্ট না ভাই?
জি, অরিজিনাল প্রাইস লিস্ট। এখান থেকে আমি আপনাদের ডিসকাউন্ট দিয়ে আমি আপনাদের প্রোডাক্টগুলো দিয়ে দিব, ঠিক আছে?
হুম, কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন ভাই?
আপনি আমার কাছে পাবেন হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট এই সানপ্লাসের প্রোডাক্টের থেকে আপনি আমার কাছে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পঁচপান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। বাড়িওয়ালা ভাইদের উদ্দেশ্যে কি বলবেন, যারা বাড়ি ঘর তৈরি করে
যারা বাড়িওয়ালা আছেন তারা দেখা যায় আমার কাছে যদি এই গ্যাং সুইচগুলো পঞ্চান্ন পার্সেন্টে নিতে পারবেন। আর এই সেম প্রোডাক্টটাই যদি আপনি আপনার এরিয়া নিতে চান তাহলে আপনি থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
কেমন কম পাবে, লাখে কেমন টাকা সেভ পাবে তার দিয়ে এবং গ্যাং সুইচ দিয়ে?
ভাই আপনি যদি এক লক্ষ টাকার মাল সাপোজ আপনার এখানে এক লক্ষ টাকা বিল হয়, সেম মালটাই সেম মালটাই আমার কাছে পাবেন আপনি অনলি ষাট হাজার টাকায়। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি বিশ হাজার টাকা সাপোজ গ্যাং সুইচ দেন, আপনি আমার থেকে কি পাচ্ছেন?
মানে তার দিয়ে গ্যাং সুইচ দিয়ে কম পাবে।
টোয়েন্টি পার্সেন্ট ওভার ছাড় পাচ্ছেন। আপনি দেখা যায় আপনি এলাকায় পাবেন আপনি থার্টি ফাইভ সর্বোচ্চ বা থার্টি, আর আপনি আমার কাছে পাচ্ছেন ফিফটি ফাইভ, মানে পঞ্চান্ন পার্সেন্ট।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
তো ওইখানেই তো আপনার টোয়েন্টি পার্সেন্ট আপনি এগিয়ে গেলেন, যেটা অবিশ্বাস্য আর কি রেট।
ওকে ভাই, হুম,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কি আপনি দেওয়ার সাথে সাথে আমি আপনাকে নতুন দিয়ে দিব। আর আপনি আপনার এলাকাতে নিলে কি হবে যে ভাই দেন কোম্পানির কাছে দিব, কোম্পানি তারপর দিবে। আর আমার কাছে আপনি সরাসরি চেঞ্জ পাচ্ছেন, সরাসরি, ঠিক আছে?
ও আচ্ছা, ওকে ভাই।
এগুলো হচ্ছে আমার কাছে অনেকগুলা কালেকশন আছে, শুধু এই না, এই ব্যতীত কিন্তু ভাই গ্যাংসুইচের অভাব নেই আমার কাছে।
যে কোম্পানি চান, যে ব্র্যান্ডের চান, আপনারা গ্যাং সুইচ পেয়ে যাবেন।
জি, আমার কাছে আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত গ্যাংসুইচের অফারগুলো, ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, গ্যাং সুইচ যেহেতু দেখালেন, তামার তার সম্পর্কে আইডিয়া দেন ভাই, যারা বাড়ি ঘর তৈরি করেছে।
জি, তার হচ্ছে আমি তো অফার দিছি।
হুম,
তারপর আমার কাছে আপনি তার পাবেন one point three, one point zero, two point zero, এগুলো কিন্তু সব তামা ভাই, ঠিক আছে?
one point three, আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামার তার ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামার তার।
অরিজিনাল তামার তার। এই দেখেন অরিজিনাল তামার তার, আপনারা ফায়ার প্রুফ করে দেখে নিতে পারবেন।
জি, এই যে ভাই ফায়ার প্রুফ করা আছে আমার মাল, আপনি যেমনি মন চায় যেভাবে খুশি আপনি ভাই দেখে নেবেন।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে hundred percent P V C, hundred percent তামার তার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার one point zero, one one point zero যদি নেন, ওয়ান পয়েন্ট জিরো পড়বে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
ওকে, একটা one point zero idea share করেন ভাই। ওয়ান পয়েন্ট জিরো এক হাজার পঞ্চাশ টাকা, তারপরে
আর ওয়ান পয়েন্ট থ্রি পাবেন বারোশো পঞ্চাশ, জি বারোশো পঞ্চাশ।
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর টু পয়েন্ট জিরো পাবেন মাত্র হচ্ছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
টু পয়েন্ট জিরো বাইশশো টাকা। জাস্ট একটা আইডিয়া শেয়ার করা হলো, আপনার ভাইকে ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ আইডিয়া পেয়ে যাবে।
জি জি। আর আমার কাছে শুধু ভাই এটা না, কিন্তু one point zero, one point three, two point zero না, আমার কাছে আপনার তারের জগতে সব আছে ভাই।
ও সেভেন আর এম ষোলো আর এম তার রয়েছে।
ষোলো আর এম পর্যন্ত তার আছে, ষোলো আর এম পর্যন্ত ভাই তার আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আপনি যে কোনো সাইজের তার যতটুকু লাগে, যত কয়েল লাগে, আমি কিন্তু ভাই অল টাইম দেওয়ার জন্য প্রস্তুত থাকি।
হুম, ওকে,
কারণ আপনি আমার দোকানটা দেখেই বুঝতে পারতেছেন যে আমার পুরো দোকানটা কিন্তু তার দিয়ে জুড়ে গেলা।
হুম হুম হুম, ইয়েস,
আমার কিন্তু এই পিছনে শুধু আপনি তো দেখতেছেন, এই পিছনে যে কটা মানে ইয়ে আছে আপনি বুঝতেও পারবেন না।
তার আর তার না ভাই, তার আর তার।
জি
ইনশাল্লাহ আমরা আইডিয়া শেয়ার করবো ইনশাল্লাহ। আসেন ভাই, এখানে কিছু রয়েছে আইটেম রয়েছে, এগুলো সম্পর্কে ধরা দেন।
জি।
দেখাবেন ভাই।
তারপর হচ্ছে আমার কাছে multi socket, multi socket মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস, ঠিক আছে।
multi socket মাত্র পঁয়তাল্লিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
তারপর পাবেন আমার কাছে মাত্র তেপ্পান্ন টাকা পিস, মাত্র তেপ্পান্ন টাকা পিস।
মাত্র তিপ্পান্ন টাকা পার পিস।
তারপরে যে অনেক চ্যাম্পিয়ন, অনেক চ্যাম্পিয়ন, এটা কি আর কি টেন পিন বলে, এটার দাম হচ্ছে মাত্র পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম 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 মাত্র পঁচাশি টাকা পার পিস।
হ্যাঁ, এগুলা শুধু এই না ভাই, এগুলো কিন্তু আমার কাছে তিরিশ থেকে চল্লিশটা আইটেমের পাবেন।
এই দেখেন।
তার পাশাপাশি কড়ির সকেট আছে, তার পাশাপাশি আমার কাছে পাবেন switch board, switch board আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম switch board
ববিন তার আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ববিন তার, ঠিক আছে।
হুম তিনশো পঞ্চাশ টাকায় ববিন তার। ওকে
তারপর আমার কাছে কিন্তু অসংখ্য আইটেমের মাল আছে, সুপার গ্লু আছে আমার কাছে মাত্র তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা আমার কাছে পাবেন সুপার গ্লু।
ওকে, তিন টাকায় কোনো বসে সুপার গুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যদি ক্যাপাসিটার বলি, ক্যাপাসিটার পাবেন আমার কাছে মাত্র ছত্রিশ টাকা পিস।
এখন কিন্তু গরমের সময় শুধু ক্যাপাসিটার নিয়ে ব্যবসা করা যায়, মাত্র ছত্রিশ টাকা পার পিস ক্যাপাসিটার।
জি, ছত্রিশ টাকা পার পিস ক্যাপাসিটার। তারপর আমার কাছে আছে সিরামিকের কাট আউট, সিরামিকের কাট আউট আছে মাত্র বত্রিশ টাকা পিস, বত্রিশ টাকা পিস ভাই, সিরামিকের কাট আউট বত্রিশ টাকা পিস।
ওকে, তারপরে হুম কত টাকা ভাই? এত কম দাম ভাই, মাত্র বত্রিশ টাকা পার পিস পড়বে। আচ্ছা, হুম হুম হুম
তারপর আমার কাছে আছে ব্রেকারের বক্স, ঠিক আছে, ব্রেকারের বক্স আছে। তারপর দেখেন আমার কাছে সুইচ বোর্ডে দেখেন একটা কমপ্লিট সেট কিভাবে করবেন সেই ডেমো কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ভাই,
তারপর আমার কাছে পাবেন ফ্যামিলি প্যাক মাত্র একশো পঁচিশ টাকা পিস, একশো পঁচিশ টাকা পিস ফ্যামিলি প্যাক, ঠিক আছে।
একশো পঁচিশ টাকায় ফ্যামিলি প্যাক, গরিবের গ্যাং সুইচ বলা হয়।
তারপর আমার কাছে যদি দেখেন, আমার কাছে কিন্তু ভাই অসংখ্য আইটেমের প্রোডাক্টগুলো আছে, অসংখ্য আইটেমের করবেন তাদের জন্য কিন্তু আমার কাছে একটা তারের অফার দিছি।
ওকে ভাই, হুম হুম
তার পাশাপাশি কিন্তু আমাদের অল্প টাকা বাজেটের মধ্যে যারা ব্যবসাটা করতে চান তাদের জন্য কিন্তু একটা অফার আছে।
হুম
সেই অফারটা হচ্ছে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকায় ছত্রিশটা সিরিয়াল মাল পাবেন, মিনিমাম পঞ্চাশের ষাটের উপরে মাল পাবেন।
সাইডের উপরে, সাইডের উপরে মাল পাবেন
এই দেখেন কতবারও লিখে রাখছি, এভাবে যেভাবে দেওয়া আছে ঠিক সেম ভাবে পেয়ে যাবেন। আপনারা আসবেন, এটা দেখে দেখে মাল নেবেন।
অবশ্যই ভাই। এটা আছে
এখানে কিন্তু সাজানো হয়েছে কোনগুলো, যেগুলো আপনার দোকানে রাখলে কেউ ফেরত যাবে না।
রানিং আইটেম, যেগুলো হচ্ছে আপনার একদম রানিং, যেটা না হইলে ইলেকট্রিক দোকান চলবে না।
আচ্ছা
খুব বাছাইকৃত করে এই প্রোডাক্টগুলা মানে সাজানো হয়েছে, ঠিক আছে।
ওকে, এখান থেকে আইডিয়া দেন ভাই।
তারপর যদি আমি একটু আইডিয়া দিই, আমার কাছে আপনার সুইচগুলো পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম, বারো টাকা পঞ্চাশ পয়সা।
তারপর আমার কাছে পাবেন আপনি টেস্টার, টেস্টার পাবেন দশ টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, টেস্টার। ওকে,
এটা পাবেন আপনি আঠারো টাকা পিস, এটা পাবেন আপনার তেরো টাকা পিস, এটা পাবেন আপনার সতেরো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর আমার কাছে আপনি বেড সুইচ পাবেন মাত্র আট টাকা পিস, মাত্র আট টাকা piece bed switch.
মাত্র আট টাকা পিস বেচতেছে। আচ্ছা,
Multi socket পাবেন এগারো টাকা পিস।
এগারো টাকা।
তারপর পাবেন আপনি যেটা দিয়ে আপনি তিন গুণ লাভ করবেন, এটা আপনি পঁচিশ টাকা কিনবেন পঁচাত্তর টাকা বিক্রি, পঁচিশ টাকা কিনে পঁচাত্তর টাকা বিক্রি।
হুম, আচ্ছা আচ্ছা
এই প্রত্যেকটা যে আইটেমগুলো দেখালাম এগুলো কিন্তু ভাই প্রত্যেকটার ভিতরে আপনি দুইশো তিনশো পার্সেন্ট লাভ অনায়াসে করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা সুইচ পাঁচ টাকা দিয়ে কিনলে বিশ টাকা বিক্রি করা যায়।
হুম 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 হুম
তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে পনেরো এম্পিয়ার, এটা তেরো এম্পিয়ার যদি নেন তেরো এম্পিয়ার পড়বে সাতাইশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তেরো এম্পিয়ার পড়বে সাতাইশ টাকা, আর পনেরো এম্পিয়ার পড়বে হলো আপনার আটত্রিশ টাকা।
ওকে,
আর এটা ষোলো এম্পিয়ার আছে। তারপর টু পিন প্লাগ আছে তিন টাকা একানব্বই পয়সা।
তিন টাকা এখানে বসে।
কালারগুলো দেখেন চমৎকার কালার, তিন টাকা একানব্বই পয়সা টু পিন প্লাগ।
ওকে,
তারপরে একটা টু পিন প্লাগ পাবেন মাত্র আট টাকা পিস, মাত্র আট টাকা পিস।
হুম হুম হুম
তারপরে একটা টু পিন প্লাগ আছে নয় টাকা আটান্ন পয়সা, এটা ছিল আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
এই টুপিনটা দেয় বাংলাদেশের সর্বোচ্চ যা আছে তাই চলবো, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে একটা টুপিন প্লাগ, এটা দিয়ে যদি বলেন হেলিকপ্টার চার্জ দিবেন, হেলিকপ্টারও চার্জ দিতে পারবেন।
এটা শুধু আপ আপনাদের এখানে দেখা যায় এগুলো।
জি, এটা হচ্ছে মাত্র তেইশ টাকা পিস পড়বে ভাই। এটা দিয়ে হেলিকপ্টার চার্জ দিলেও চার্জ দিতে পারবেন, এটা এত লোড।
তেইশ টাকা পার পিস। আচ্ছা
এটা হলো লাইফ টাইম গ্যারান্টি। এই টুপিন যাকে দিবেন তারা টুপিন কিনতে হইব না।
আচ্ছা,
এটা হচ্ছে ছয় টাকা একান্ন, এই ছয় টাকা একান্ন পয়সা, এটা ছয় টাকা একান্ন পয়সা।
ওকে।
তারপর এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, এটা হচ্ছে দশ টাকা একচল্লিশ পয়সা।
হুম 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 ওকে।
তারপর এটা হচ্ছে আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
তারপরে একটা আছে পোলট্রি ফার্মে দুশো আট বাল্ব টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেস মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা পড়বে।
ওকে। আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি যদি আমরা বাটামে যাই, পিসি বাটাম, পিসি বাটাম পড়বে ভাই মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা পিস, বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
এটা হচ্ছে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা। হুম হুম হুম
তারপর এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান পিন, এটার দাম পড়বে মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
বিশ বিশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এগুলো হচ্ছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আপনি পার পিস প্রোডাক্টে যদি সর্বনিম্ন প্রফিট করেন, এগুলো প্রফিট সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ টাকা পার পিসে লাভ করা যায় অনায়াসে।
ওকে
তো ইলেকট্রিক ব্যবসাটা হচ্ছে কি ভাই, পচা গলার কোনো ভয় নাই।
ওকে,
আপনি যদি সুন্দরভাবে গুছিয়ে ব্যবসাটা করতে পারেন তাহলে আপনার ব্যবসাটা আজীবন চলবে, স্থায়ীভাবে চলবে। আর এই ব্যবসাটা গুছাবেন কেমনে, যেহেতু আপনি ইলেকট্রিক ব্যবসায় জড়িত না, আপনি অদক্ষ, সেই ক্ষেত্রে আপনার একজন মাদার হোলসেলার, একজন ভালো দোকানদার যে ব্যবসা বুঝে ব্যবসা বুঝিয়ে দিতে পারে, তার কাছে আসতে হবে। তো সে তার কাছে আসলে আপনি ব্যবসাটা গুছিয়ে দেবে, ব্যবসাটা করতে পারবেন।
ইয়েস,
তো এই জন্য অবশ্যই যাত্রার সাথে লেনদেন করা যাবে না, যাত্রার সাথেও ব্যবসা করা যাবে না। তো ভালো দোকান দেখে, ভালো লোক দেখে, আর যারা ইম্পোর্টার বা যারা মাল প্রস্তুতকারক কিনা তাদের সাথে ব্যবসা করলে আপনার ব্যবসাটা দীর্ঘস্থায়ী খুব রান হবে। কারণ আমার থেকে যদি আপনি সরাসরি নেন, আমি হচ্ছে প্রস্তুতকারক, আমি এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমি তৈরি করে থাকি, তো আমার থেকে নিলে কিন্তু আপনার অনেক টাকা সেভ হবে। এখন দেখা যায় আমার থেকে নেওয়ার পর আরেক হাত আরেক হাত থেকে নিলে কিন্তু আপনার টাকাটা ওইভাবেই চলে যায়। তো আপনি একটা জিনিস কি, যে আপনি যদি কমে কিনতে পারেন, জি লাভে বিক্রি করতে পারবেন, তো কেনা যদি জিততে পারেন বিক্রিতে অলওয়েজ জিতা যায়।
কমে লাভে বিক্রি করা যাবে। ইয়েস,
আর শুধু এই না, আমি কিন্তু ভাই তার তার তৈরি করে থাকি, মাল্টিপ্লাগ তৈরি করে থাকি, মানে আমাদের ইলেকট্রিক আইটেমের নব্বই পার্সেন্ট প্রোডাক্টই আমরা নিজেরা তৈরি করে থাকি।
ওকে, ইয়েস। হুম তারপরে ভাই
তারপরে একটা প্রোডাক্ট আছে ভাই মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা।
মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা। ওকে,
তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ভাই মাত্র তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস। ওকে,
তারপরে একটা প্রোডাক্ট আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পার পিস।
এই এই বাদে ভাই আমার কাছে কিন্তু এই প্রোডাক্ট প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম আছে ভাই।
হুম হুম হুম
মানে আমার কাছে অসংখ্য আইটেমের বাটাম হোল্ডার আছে, যা আপনি দোকানে আসলে সরাসরি এসে মানে দেখতে পারবেন যে আসলে ভিডিওর মাধ্যমে এতগুলো দেখানো সম্ভব না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
তো আমাদের কাছে শুধু তার ব্যাগোলারের ব্যবসা করতে চাইলে যে আপনি কি লাগবে, ইলেকট্রিক জগতের সবকিছু আছে। আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা মাল্টিপ্লাগ, একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা, একশো তিরিশ টাকা, এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা।
মাল্টিপ্লাগ সম্পর্কে ধারণা দেন। মাত্র পঞ্চাশ টাকা মাল্টিপ্লাগ। ওকে, মাত্র পঁচানব্বই টাকা। একশো তিরিশ, একশো নব্বই টাকা।
আমার কাছে একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ পাবেন, যেটা আমি নিজে তৈরি করে থাকি।
আচ্ছা
প্রত্যেকটা মাল্টিপ্লাগের দুই বছরের গ্যারান্টি।
ওকে,
তার পাশাপাশি কিন্তু এটা না ভাই, আমার কাছে যদি আপনি কন্টিনিউ ব্যবসা করেন, আপনি আমার সাথে কন্টিনিউ ব্যবসা করলে ছয় মাস যদি আপনি আমার সাথে কন্টিনিউ ব্যবসা করেন, তখন আপনি আমার টাকা দিয়ে বিজনেস করতে পারবেন। দেখা যায় আপনি একটা বাসা বাড়ির অর্ডার পাইছেন, যেমন গ্যাং সুইচ তারের একটা অর্ডার পাইছেন, যে কি একটা বাসা করবে, আপনি দুই লক্ষ টাকার একটা অর্ডার পাইছেন, মাল দিতে হবে। কারণ আপনি যখন এই অর্ডারটা নেবেন, আপনি কিন্তু মালটা দিয়ে টাকাটা নিতে হবে।
হুম,
ইনস্ট্যান্ট আপনার কাছে টাকা নাই। তা আমাদের সাথে কন্টিনিউ ছয় মাস ব্যবসা করলে আমরা কিন্তু আপনাকে সেই ব্যাকআপটা দিয়ে দিব।
সে ব্যাকআপে দিয়ে দিচ্ছি। ওকে,
যে তখন বলবেন যে ভাই মীর ভাই, আমি দুই লাখ টাকা মাল একটা অর্ডার পাইছি, আপনার মানে মালটি পাঠা দেন, আমি আপনার এই যে সপ্তাহখানিক পনেরো দিন বিশ দিন এক মাস পর টাকাটা দিয়ে দেবো।
হুম,
সেই ব্যাকআপ আমরা দিয়ে থাকি।
ওকে ওকে,
তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে ফ্যান, নয় ইঞ্চি ফ্যান, সনি ফ্যান, তারপর ডিফেন্ডার ফ্যান, জালি ফ্যান, সব ধরনের ফ্যান আমার কাছে আছে, কার ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান।
হুম, এগুলোর দাম কিন্তু ভাই আগে ছিল অনেক কম, এখন কিন্তু ভাই মনে হয় বাজার অনেক আপডাউন করছে।
এখন হচ্ছে ভাই বাজার আহামরি না, এটা যেরকম এটার দাম হচ্ছিল আপনার গত মানে এতে ছিল রোজার আগে রোজা ছিল চারশো সত্তর টাকা, এখন এটার দাম হচ্ছে চারশো আশি টাকা, দশ টাকা ডিফারেন্স।
রোজার আগে ছিল দশ টাকা বাড়ছে।
এই মানে পাঁচ টাকা দশ টাকা এদিক সেদিক।
তারপরে এসিডিসি ফ্যান
আমার কাছে কার ফ্যান আছে, ডিফেন্ডারটা ভাই হচ্ছে কি এগুলো হচ্ছে আপনার আপ ডাউন করে, এগুলো যখন আপনার লাগবে আপনার আমার নাম্বারে ফোন দিবেন, আমি তখনকার যে রেটটা আমি আপনাদের ইনশাল্লাহ দিয়ে দিব।
আপ ডাউন করে, আপডেট দামটা জেনে নেবেন। ওকে ভাই, ভাই তার তো অভাব নাই ভাই।
তারপর আমার কাছে ভাই তারের অভাব নেই, আমার কাছে তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, ভিআইপি সব ধরনের তার আছে ভাই, সব ধরনের।
ভাই একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো তারগুলো
আমার কাছে আপনি তেইশ ছিয়াত্তর পাবেন মাত্র চারশো দশ টাকা কয়েল, চারশো দশ টাকা কয়েল তেইশ ছিয়াত্তর, চারশো দশ টাকা, চার টাকা দশ পয়সা গজ, চার টাকা দশ পয়সা গজ, চারশো দশ টাকা কয়েল।
হাতে নেন, হাতে নেন ভাই। চার মানে চার টাকা ছিয়াত্তর পয়সা, চার টাকা দশ পয়সা বিক্রি হবে কত টাকা?
এটা বিক্রি আছে ভাই বিশ টাকা গজ, আপনি যদি দশ টাকা গজে বিক্রি করেন এক হাজার টাকা বিক্রি করতে পারবেন আপনি।
আর কিনা পড়তে চারশো।
কেনা পড়তেছে মাত্র চারশো দশ টাকা।
ভাই আপনি যে বলতেছেন চারশো দশ টাকা, আপনি আসতে তো দিবেন না।
জি ভাই, ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে আসবেন, অবশ্যই আমি দিব, কারণ আপনার একটা শেয়ারে কি হবে দেখা যায় আপনার বা আপনার ফ্যামিলির বা আপনার পরিবারের বা আপনার বংশের কারো না কারো কাজে লাগতে পারে। তো আমি আরেকটা কথা বলি যে আমার ভিডিওটা যদি আপনি শেয়ার দেন, আপনি আমার থেকে প্রোডাক্ট কেনার দরকার নাই। আপনি নবাবপুরে হাজার দোকান আছে, আপনি আমার ভিডিওটা দেখে দেখা যায় আপনি নবাবপুর আসলে ঠকবেন না কেন, আপনি জাস্টিফাই করতে পারবেন।
হ্যাঁ মানে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাজিয়ে রাখছেন, সাজিয়ে রেখে একটা আইডিয়া শেয়ার করেছেন, দামটা জেনে দিয়েছেন।
জি জি জি
যারা নবাবপুরে আসবে এই দামটা জেনে হলেও একটা
জেনে হলে নিতে পারবে, আমাকে যে নিতে হবে তা না, অনেক দোকান আছে, আপনার যার কাছে ভালো লাগে, যার কাছে বনে, যারকে ভালো লাগে তার থেকে নেবেন। কিন্তু আপনি দেখা যায় আমার ভিডিওটা যদি শেয়ার দিয়ে রাখেন, তাহলে যে এই দাম দরটা আপনার আইডিয়াতে থাকলেও আপনি ঠকবেন না, ঠিক আছে?
আপনি ঠকবেন না। ওকে ভাই, চল্লিশ ছিয়াত্তর দেখালেন, তারপর আর কি আছে?
এটা হচ্ছে ভাই চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর ভিআইপি, জি তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তরের দাম আছে ভাই মাত্র চারশো নব্বই টাকা।
হুম, এটা তেইশ ছিয়াত্তর ছিল আর কি, তেইশ চল্লিশ ছিয়াত্তর কত টাকা ভাই? আর এগুলো ভাই?
এগুলো হচ্ছে ভাই সিঙ্গেল তার, one point three, two point zero, তিন বিশ, তিন বাইশ, সব ধরনের তার আমার কাছে আছে ভাই, সব ধরনের আমার কাছে তারের কারি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা তার নিতে চান,
আপনি ইনস্ট্যান্ট যদি কোন যে ভাই পাঁচশো গল তার লাগবে, পাঁচশো গল তার আমি আপনার সাথে সাথে দিয়ে দিতে পারবো ভাই।
মিটার দিয়ে কি তার মাছ বিক্রি করেন ভাই?
এই যে কেজির তার ভাই, হ্যাঁ মিটার দিয়ে মাইপা দি ভাই, জি ভাই।
ও মিটার দিয়ে বিক্রি করেন? আচ্ছা, কত করে ভাই কেজি তার?
এটা হচ্ছে চারশো টাকা কেজি ভাই, চারশো টাকা কেজি, এখনো চারশো টাকা কেজি।
মানে আগেও চারশো টাকা কেজি ছিল, এখনো চারশো টাকা কেজি।
এই যে এই তারগুলো দিয়ে হচ্ছে আপনি মেন লাইন, আপনি মেইন লাইন খাম্বা থেকে মেইন লাইনে টানতে পারবেন মাত্র চারশো টাকা কেজি।
এখন তো গরম গরমের সময় আপনি মোটরও ব্যবহার করতে পারবেন।
এটা দিয়ে দুই গোড়া তিন গোড়া, তারপর আপনি মাইক, তারপর যে ওয়াজ মাহফিলে যে মাইক গুলা, তারপর বিয়ে বাড়ির যে ডেকোরেশনের কাজগুলো, এগুলো দিয়ে হয়ে যায় ভাই, ঠিক আছে?
হুম, মাত্র চারশো টাকা কেজি পড়বে এই আইটেম।
চারশো টাকা কেজি।
ভাই গরমের ভিতরে কিন্তু এই আইটেম ভালো চলে ভাই।
জি জি ভাই, এগুলো হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যান মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা অ্যাডজাস্ট ফ্যান, ছয় ইঞ্চি ফ্যান পাবেন মাত্র চারশো নব্বই টাকা থেকে শুরু।
কত টাকা দিচ্ছেন? চারশো নব্বই টাকা অ্যাডজাস্ট ফ্যান, চারশো নব্বই টাকা। সো বন্ধুরা যারা মাল নিতে চান যোগাযোগ করবেন।
জি
ভাই গরমের ভিতরে এসি ডিসি বাল্বের অনেক চাহিদা, অনেকেই কমেন্ট করে জানতে চাইছে ভাই বাল্ব পাওয়া যাবে কিনা আপনার কাছে, কিন্তু জানাবেন নাকি ভাই কি কি বাল্ব?
জি জি অবশ্যই ভাই, আমার কাছে এসিডিসি বাল্ব পাবেন মাত্র আটষট্টি টাকা পিস, আটষট্টি টাকা পিস এসিডিসি bulb.
মাত্র আটশো টাকা পিস। কয় ঘন্টা ব্যাকআপ দেবে ভাই?
এটা সর্বনিম্ন ফুল চার্জ করলে এক ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, এক ঘন্টা ব্যাকআপ দিবে, ঠিক আছে?
এক ঘন্টা ব্যাকআপ, দাম কম সেরকম ব্যাকআপ দেবে। আর যারা ব্র্যান্ড নিতে চায় গ্যারান্টি সহকারে
তারপরে জি গ্যারান্টি সহকারে আমার কাছে আছে হলো আপনার এই যে আঠারো ওয়াট সানপ্লাস, জি এ দেন, এই যে সানপ্লাস, এই যে দেন আঠারো ওয়াট, জি।
সানপ্লাসের অরিজিনাল সানপ্লাসের দেখেন সানপ্লাসের গ্যাং সুইচ পেয়ে যাবেন, সানপ্লাসের এসিডিসি বাল্ব পেয়ে যাবেন আঠারো ওয়াটের, দুশো ওয়াট বা বিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট ভাই।
তারপর হচ্ছে বিশ ওয়াট, বিশ ওয়াট বিশ, এই যে পঁয়ত্রিশ ওয়াট, বাংলাদেশের সর্বোচ্চ ওয়াট পঁয়ত্রিশ ওয়াট এসিডিসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
এটা হচ্ছে আপনার দুই বছরের গ্যারান্টি ভাই, দুই বছরের গ্যারান্টি।
দুই বছর, একটা লাগাবেন দুই বছরের কোনো কথা হবে না।
জি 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 এটা হচ্ছে হলো আপনি যদি এটা আঠারো ওয়াট, এটা বিশ ওয়াটটা যদি নেন, বিশ ওয়াটটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, বিশ ওয়াটটা চারশো পঞ্চাশ টাকা হারিকেন।
ভাই কেমন দাম পড়ে ভাই? আর বিক্রি হবে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা বিক্রি হবে।
জি ঠিক আছে, এগুলো দুই বছর গ্যারান্টি, যেটা বাংলাদেশে প্রথম যে এত বড় লাইট হচ্ছে, ঠিক আছে?
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। এসিডিসি বাল্ব।
তার পাশাপাশি যদি আপনি হারিকেন লাইট চান, আমার কাছে আপনি হারিকেন লাইট পাবেন মাত্র,
হুম হুম আচ্ছা, এটা ফুটপাতে ব্যবসা করার জন্য পারফেক্ট,
জি হ্যাঁ এটা একশো টাকা বিক্রি করতে পারবেন, আমাদের কাছে পাবেন মাত্র আপনি আটান্ন টাকা পিস, আটান্ন টাকা পিস হারিকেল।
মাত্র আঠারো টাকা পার পিস।
জি আটান্ন আটান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকা দামের পর্যন্ত আমার কাছে হারিকেন রেট পেয়ে যাবেন, ঠিক আছে?
যারা নিতে আগ্রহী ওকে ওকে ভাই।
তার পাশাপাশি যদি আমরা একটু কমের ভিতরে যাই, কম রেঞ্জের লাইটে, এটা পাবেন মাত্র সতেরো টাকা পিস, সতেরো টাকা পিস ডিব্বা লাইট বিশ ওয়াট, বিশ ওয়াট লাইট সতেরো টাকা।
হুম হুম ফুটপাতে ব্যবসা করার জন্য তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হবে।
তারপর আমার কাছে এটা পাঁচ ওয়াট পাবেন বারো টাকা, তারপর ডায়মন্ড লিচু পাবেন বারো টাকা।
ওকে ভাই, হুম
তারপর আমার কাছে পাবেন ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি কিং রোজ মাত্র বাষট্টি টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি মাত্র বাষট্টি টাকা পিস।
ওকে ভাই, রোজ হুম ওকে ভাই,
তারপর যেটা আমি নিজে তৈরি করে থাকি ভাই ওয়ান জে, ওয়ান জে যেটা আমি নিজে তৈরি করে থাকি, আমার লক সার্কিটের মাল, এটা হচ্ছে পাঁচ ওয়াট, পাঁচ ওয়াট পড়বে পঁয়তাল্লিশ টাকা, এটা আমার আছে একশো তিরিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা।
পনেরো ওয়াট, পনেরো ওয়াট পড়বে হচ্ছিল আপনার অষ্টআশি টাকা, এমআরপি হচ্ছে তিনশো টাকা।
ওকে,
আর এটা হচ্ছে বিশ ওয়াট, বিশ ওয়াট পড়বে আটানব্বই টাকা, এমআরপি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এগুলো এক বছরের ভিতরে আমি এতটুকু আশাবাদী বলতেছি যে আপনার এক পিস লাইট আসবে কিনা সন্দেহ একশো লাইটের মধ্যে, ঠিক আছে?
ওকে ওকে ভাই ভাই
এগুলো অনেক হাই কোয়ালিটি, অনেক হেভি ভোল্টেজের লাইট, ডাবল লকের প্রোডাক্ট। তো আমি এই মানে সংক্ষিপ্ত যতটুকু দেখানোর আমি আমার প্রোডাক্টগুলো আপনাদের সাথে উন্মোচন করে দিলাম। আর বিস্তারিত যারা আছেন আমার দোকানে, আপনাদের চায়ের দাওয়াত রইল, আমার দোকানে আসেন, আমার প্রোডাক্টগুলো দেখেন, যদি মনে হয় যে না আমার থেকে প্রোডাক্টে আপনি লাভবান হবেন, তখনই আমার সাথে ব্যবসা শুরু করেন। আর আমি কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে ছয় মাসের একটা ফ্যাসিলিটি দিয়ে থাকি। দেখা যায় আপনি যে কোনো প্রোডাক্ট ছয় মাসের ভিতরে দেখা যায় বিক্রি করতে না পারলে আমার থেকে এসে আপনি চেঞ্জ করে আপনি যেটা রানিং আইটেম নিতে পারবেন। আর যারা বেকার আছেন, এখনো বলতেছি যারা বেকার আছেন তারা বসে না থেকে তিন হাজার অথবা বারো হাজার তিন হাজার টাকা দিয়ে আপনি তার প্যাকেজটা নিতে পারেন, বারো হাজার টাকা দিয়ে আপনি পুরো প্যাকেজটা নিতে পারেন।
পুরা ভ্যাকুলেটর আইটেম নিতে পারেন
আপনাদের জন্য কিন্তু আমি অল্প টাকায় দুইটা প্যাকেজ তৈরি করছি, আপনি এই ব্যবসাটা করতে পারেন।
ইনশাআল্লাহ। ভাই
আর যাদের দেখা যায় তাও নাই, তিন হাজার টাকাও নাই, আপনারা দুই হাজার এক হাজার আছে নিয়ে আসেন, আমি তার ভিতরে আপনাদেরকে একটা প্যাকেজ বানিয়ে ইনশাল্লাহ দিয়ে দিব।
সরাসরি দোকানে আসতে হবে।
আমি এটা ওয়াদাভুক্ত করতেছি, ঠিক আছে?
ওকে ওকে মীর ভাই,
তো এতটুকুই বলতে চাই যে আমরা যাতে বেকার না থাকি, আমরা যাতে বেকার জাতি না থাকি। আর যারা ব্যবসায়িক বাইরে আছেন তাদের আমার দোকানে দাওয়াত রইল, আপনারা চাইলে আমার থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন, আমার সাথে ব্যবসাটা করতে পারেন। আর যারা প্রবাসী আছে, যে দেখা যায় অনেক বছর ধরে প্রবাসী আছে যে দেশে এসে কি করব, তাদের জন্য হচ্ছে যে ইলেকট্রিক ব্যবসাটা করেন। ইলেকট্রিক ব্যবসা পচা গলার কোনো ভয় নাই, আপনারা চাইলে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। আর ইলেকট্রিক ব্যবসা হচ্ছে দ্বিগুণ দ্বিগুণ লাভের ব্যবসা। আর যারা বাসা বাড়ির মালও নিতে চান আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ imo নাম্বার আছে, কন্ট্যাক্টে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা প্রবাস থেকেও বাসা বাড়ির মাল নিতে চান আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই বলে আজকে শেষ করছি।
ওকে, ধন্যবাদ ভাই।
সবাইকে আমার দোকানে চায়ের দাওয়াত রইল, আপনারা আসবেন, চা খাবেন, আমার প্রোডাক্টগুলো দেখবেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ ব্যবসা হবে।
কুরবানি ঈদের শুভেচ্ছা।
তো এই বলে শেষ করলাম।
ওকে।
আসসালামু আলাইকুম।